আপনারা দেখছেন Celluloid Ebong আপনাদের নিজস্ব ইউটিউব চ্যানেল।
নমস্কার, আমি সুমেধা। আজ এসেছি সাম্প্রতিককালের অত্যন্ত জনপ্রিয় ব্যক্তিত্ব এবং লেখক শ্রী সুপ্রিয় চৌধুরীর বাড়িতে। আমরা অনেকেই জানি তার জীবন অত্যন্ত বর্ণময়। ছাত্রজীবন, নকশাল আন্দোলন, কর্মজীবন এবং তার পরবর্তীকালে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, অবসর গ্রহণের পর লেখালেখির জগতে এসে তিনি একের পর এক উপন্যাস, গল্প সংকলন এবং প্রবন্ধ লিখে পরপর ছক্কা হাঁকাচ্ছেন। সুতরাং এই সবকটি জিনিসই আমরা আজকে ছুঁয়ে ছুঁয়ে যাব সুপ্রিয়দার সঙ্গে গল্প করার মাধ্যমে। নমস্কার সুপ্রিয়দা। সুপ্রিয় চৌধুরীর নামের সঙ্গে একটা কথা অঙ্গাঙ্গিভাবে জড়িত, সেটা মানে সুপ্রিয় চৌধুরীর পরিচিতিই বলা যায় সেটাকে, সেটা হচ্ছে দ্রোহজ। আমার মনে আছে আমরা গত বছর যখন সমুদ্রের শিহরণে গেছিলাম, তোমার পরিচয় দেওয়ার সময় বেশিরভাগ সবাই বলছিল যে দ্রোহজ খ্যাত সুপ্রিয় চৌধুরী। এবং পড়তে গিয়ে আমার যেটা মনে হয়েছে, আমার মনে হয় আমার মতো অনেক পাঠকেরই একই জিনিস মনে হয়েছে যে যাকে যে মূল চরিত্র দ্রোহজতে, তার সঙ্গে তোমার কর্মজীবনের বা তোমার নকশাল আন্দোলনে জড়িত থাকার ঘটনার বেশ মিল আছে। তুমি যদি ওই লেখাটি এবং তোমার কর্মজীবনের সাথে কিভাবে দ্রোহজ জড়িত এবং কেমনভাবে তুমি ভাবলে যে উপন্যাসটি লিখবে, সেটা যদি আমাদের একটু বলো।
মানে আমার প্রথমে মনে হচ্ছে সেই একটা ছিল না যে সেই তো রাজা সেই তো রানী, আমি কি গল্প জানি। তা মানে যখনই হয় সবাই জিজ্ঞেস করেন এই দ্রোহজ দিয়েই আসতে হয়, এটা তো মানে আমারও এখন আর ভাল লাগে না বারবার বলতে।
ঠিক ঠিক।
তা যাই হোক, সুমেধা যখন জিজ্ঞেস করলেন তখন মানে আমি যেটা বলার সেটা হচ্ছে যে এই দ্রোহজ লেখার আগে আমি কিন্তু কোনোদিন একটি ছোট গল্প ও লিখিনি। দ্রোহজ আমার জীবনে প্রথম উপন্যাস। তার আগে ছুটছাট কিছু মুক্তগদ্য লিখেছি অবশ্যই, তার বছরখানেক আগে থেকে, খুব বেশি নয়। তবে উপন্যাস বা ছোট গল্প কোনোদিনই লিখিনি। তো সেইখানে দাঁড়িয়ে যেটা হলো সেটা হচ্ছে যে মাঝে মাঝেই অনেক বন্ধুরা তারা সব তারা বলতেন আর কি অবসরে এদিকে ওদিকে যে এই যা বলিস তা লিখে রাখিস না কেন, এরকম কিছু কিছু আর কি আসতো। তো আমিও ওই মানে শুনতাম, এক কান দিয়ে উড়িয়ে দিতাম। তা ব্যাপারটা আর সেইভাবে থাকলো না, মানে থাকলো না একটা দিক থেকে। এক সময় সিঙ্গুর নন্দীগ্রাম আন্দোলন হলো, সেই আন্দোলনের সূত্রে যেটা হলো, আমার বেশ কিছু বন্ধুবান্ধব আগেই প্রচুর ছিল, এবার সেই বন্ধুবান্ধবের বৃত্তে সেই বন্ধুবান্ধবের বৃত্তে আরও বন্ধুবান্ধব যোগ হলো প্রচুর। তো তার মধ্যে একজনের বাড়িতে সত্যবান মিত্র, এই সামনেই থাকেন, আগে দূর হতো আমার বাড়ি থেকে দূরত্বেই ছিলেন, এখন উনি এই আমার উল্টো পুল্টেই থাকেন, মানে বিজয়গড়ে। তা তিনি, তার সঙ্গে আমার বিশেষ সখ্যতা গড়ে উঠলো আর কি। তো তখন আমি তার বাড়িতে যাতায়াত আরম্ভ করলাম। তো সেইখানে দেখলাম যে লেখকরা আসেন, কখনো উল্লাস এসে পড়ছে, কখনো এরকম অনেক স্বপ্নময়দা আসছেন। এইসব দেখতে দেখতে আমার মানে আমি লিখিনি, তবে ওই এই তো আর আমি লেখার পরের জীবন থেকে শুরু করিনি, এই জিনিসটা আমার বাড়িতে চিরকালই ছিল, বাবা বেঁচে থাকাকালীন আরও বেশি ছিল।
মানে পড়াশোনাটা তুমি বরাবরই খুব,
পড়াশুনো নয়, পড়াশুনোর সঙ্গে মানে ওটা পলিটিক্যালি কারেক্ট কথা, পড়াশুনো নয় মানে পড়াশুনোর বাইরে বিপুল পাঠে আগ্রহ ছিল, সিম্পল।
আচ্ছা, একদম একদম।
তো সেইটা হওয়ার পরে যা হলো, আমারও খালি তখনই মাঝে মাঝে মনে হলো যে একটু লিখি। তো এই লেখাটা দু চারটে লেখা তো হলো এদিক ওদিক, সেগুলো দু এক জায়গায় ছাপাও হলো। তা ছাপার পরে পড়ে খুব একটা বেশি কেউ মানে বললো না যে খুব বাজে হয়েছে, দু চারটে ভালো বললো। তবে দুটো জিনিস আমার ক্ষেত্রে খুব মানে পেপাপের কাজ করা যাকে বলে, সে কাজ করেছিল আর কি। সিচুয়েশান যেটা মানে তার মধ্যে দুজনের নাম বলতে হবে, একজনের নাম হচ্ছে কবি সুমন, একজনের নাম জয় গোস্বামী। তা সুমনদার সঙ্গে তখন খুবই আমার ওটা বসা ছিল। তো আমি ওই আমার এক বন্ধুর রিকোয়েস্টে প্রথম আমার লেখা, সেটা ছাপা হয়েছিল। তখন ওই পঞ্জি স্কিমের বাজারে যা হয়েছিল সেটা হচ্ছে যে রোজ পঁয়ষট্টি করেটা করে পত্রিকা বেরোতো আর পরের দিন ছেষট্টিটা করে উঠে যেত। তা ওই রকম একটি পত্রিকায় আমার আর কি যা হলো সেটা হচ্ছে যে সত্যবানদাই আমাকে পাঠালেন আর কি, যে এইগুলো একটুখানি পাঠিয়ে দাও তো, আরে এ তো দারুণ লেখা হয়েছে, পাঠাও। তো আমি পাঠালাম, এ নিয়ে গেলাম। মানে ওখানে তখন একটি ছেলে, সে রমাপদ পাহাড়ি তার নাম, সে ছিল সম্পাদক, ওইটা দেখতো। সে দেখেও কোনো বললো না যে খারাপ হয়েছে, সেও চেপে দিল। তো দশটা রোববার বেরোলো। এইবার রত্নাকর মানে ওই বাল্মীকির রত্নাকর, আবার রত্নাকর হওয়ার স্বাদ জাগলো, কচু গাছ কাটতে কাটতে ডাকাত হওয়ার। তো আমি একদিন ওইগুলো নিয়েই, জয়দা তখন ওইখানে থাকতেন যাদবপুর ইউনিভার্সিটির উল্টো দিকের গলিতে, প্রিন্স গোলাম মোহাম্মদ স্যার, ওটা একতলা ছোটো বাড়ি। তা যাওয়ার পরে আমি জয়দাকে পড়ালাম, জয়দা নর্মালি দিন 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 যেরকম করে আর কি। তা জয়দা ওটা উঠে বসলো, মানে তারপর দেখলাম যে পড়তে পড়তে জয়দা উঠে বসলো। উঠে বসে একটা কলম পড়ে, আমি জানি না মানে এইটাকেই অলৌকিক শক্তি বলে কি না, বলে সুপ্রিয় কোনো কথা বললো না, যে গল্প প্রবন্ধ কবিতা নাথিং। বললো আপনি কোনোদিন উপন্যাস লেখার কথা ভাবেননি? এই মাথায় রয়ে গেল।
ওইটা কিন্তু প্রথম শুরু। এবং তার আগে যে আমি রেড লাইট এরিয়া নিয়ে যেটা ব্যবসা যখন নারী পাচারেই কিন্তু ওই প্রথম লেখাগুলো যেগুলো সংকলন হয়ে বেরিয়েছে,
হ্যাঁ, যেটা পরে তোমার ওই লালবাতির রোজনামচাতে তুমি লিখেছো।
ওটাও একটা কাজ করলো যে ওটা আমি একদিন তখন ওই বোধহয় ষোলোটা আটটা পাতা আর কি, ষোলোটা পৃষ্ঠা নিয়ে গিয়ে বইমেলায় জেরক্স করিয়ে কবির সুমনকে দিলাম।
হুম।
কারণ যারা দিয়েছিলেন তারা তো আর আমাকে তখন আমি সুপ্রিয় চৌধুরী নন, যার জন্য তারা আমাকে দুটো বইও দেননি। তো জেরক্স করিয়ে দিলাম। তো দেওয়ার পরে দু তিন দিন বাদে মনে আছে গোল পার্কের এখানে বাসে করে এই যাদবপুরেই আসছি, তখন একটা মেসেজ ঢুকলো ছোটো ফোনে যে তোর পড়লাম রে তোর লেখাটা, যেমন গদ্য তেমন কন্টেন্ট, আমি হয়তো বেঁচে থাকবো না বাবু, দেখবি একদিন তোর গদ্য অনেক দূর যাবে।
এটা কোনটা পড়তে দিয়েছিলে? ওই দ্রোহজোর পাণ্ডুলিপি?
ওই
না, ওই লালবাতির, লালবাতির, লালবাতির পাণ্ডুলিপি।
দ্রোহজোর পাণ্ডুলিপি না, লালবাতি পাড়ার রোজনামচা। হ্যাঁ, লালবাতি পাড়ার রোজনামচা। এই হচ্ছে আমার জীবনে প্রথম লেখা। কি একটু দেখাতে পারি?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আমাদের
সুমেধা, এটি টেনে বের করো। এই হচ্ছে আমার জীবনে প্রথম লেখা। এই হচ্ছে আমার প্রথম জীবনে, এই হচ্ছে লেখা, এই ছাপা লেখা এই প্রথম। গোলপার্ক থেকে যাদবপুরের দিকে তখন একটা মেসেজ ঢুকলো আমার ছোটো ফোনে, তোর লেখা পড়লাম রে, যেমন গদ্য তেমন কন্টেন্ট, আমি হয়তো বাঁচবো না কিন্তু দেখবি একদিন তোর গদ্য অনেক দূর যাবে। এইটা দুটো জিনিস কিন্তু আমাকে সাহস বাড়িয়ে দিল সাংঘাতিক। দুটো মানে কিংবদন্তি, দুটো ইনস্টিটিউশন, তারা এই কথা বলছেন মানে আমার কাছে অন্য ব্যাপার হয়ে গেল। তখন আমার মনে হলো যে আমি পারবো,
কনফিডেন্স এলো, তুমি আত্মবিশ্বাসী হলে।
এলো যে পারবো, আত্মবিশ্বাস বিশ্বাস না, মনে হলো পারবো।
ছিল, হ্যাঁ।
ওটা আত্মবিশ্বাসের অভাব আমার কোনোদিন হয়নি। তো যাই হোক, তো হয়নি হয়েছে সেটা that's different, but আমার মধ্যে কনফিডেন্সে, ল্যাক অফ কনফিডেন্স যেটাকে বলে, ইট ওয়াজ নেভার দেয়ার. পরে এইবার টুকটাক টুকটাক আর লেখা তো বন্ধ করে বসে আছি। তো সে সেই অবস্থায় যেটা দাঁড়াচ্ছে যে আমি এইবার মনে হলো যে একদিন গল্পটা লিখি, উপন্যাসটা লিখি। তো উপন্যাসটা লিখতে গিয়ে আমার যেটা হলো সেই অভিজ্ঞতাটা দারুণ। আমি ওই যে স্কুলের যে অ্যাকশানটা, যেটার লেখাটা প্রথম পরিচ্ছদ যেটা দ্রোহজোর, ওইটা লিখে আমি আমার এক বন্ধুকে পড়াতে দিলাম, পড়তে দিলাম। তা সে তখন আমরা একটু মদ্যপান ধূমপান সবই চলতো। তো সেই বন্ধুর বাড়ি আন্দুলে, সে প্রচুর পড়ে এখন, তো এটা তাকে দিলাম, সে দেখলাম একটু বাদে ঘুমোচ্ছে, মানে দ্রোহজোর প্রথম পাঁচ ছটা লাইন পড়ে সে ঘুমোচ্ছে। আসলে বেচারার এ মানে বুঝটা খুব বেশি হয়ে গেছিলো, মানে নেশাটা।
মানে তোমার লেখা পড়ে বোরিং লেগে ঘুমোয়নি?
না, আমি জানি না, আমি জানি না ওয়েদার লাগতে হতে পারে পৃথিবীতে একজনের, তো সেটা নয়, না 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 না, সেটা আলাদা আলাদা কথা।
না না, সেটা একদমই নয়, সেটা পরবর্তীকালে আমরা পড়ে দেখেছি, একদমই নয়।
তো হলো এরকম যখন হলো আমি বললাম ধুর এটা কিছু হয়নি, আমি ফেলে রেখে দিয়েছিলাম। নইলে দ্রোহজ এক বছর আগে হতো, এক বছর না দু বছর আগে হতো প্রায়।
তো আমি ধৈর্য হয়নি। এরপরে একদিন খুব সাহস করে যে এখানে একজনের বাড়িতে আসছে, একবার যার বাড়িতে আমি এখনও রেগুলার যাই, সত্যবান মিত্র, আগেই বলেছি, উনি এক অদ্ভুত লোক।
বললেন আমাদের,
উনি ইউনিয়ন ব্যাংকে চাকরি করতেন, বাসের রং দেখে ভালো না লাগলে বাড়ি ফিরে যেতেন। খুবই বিচিত্র লোক মানুষ, প্রমোশন নেননি কোনোদিন, অফিসার হতে হবে বলে। তো এহেন সত্যবানদার বাড়িতে ওই যে বললাম সব উল্লাসরা সব লেখকরা আসে। তো আমি সত্যবানদাকে দেখাতে সাহস পাই, ভীষণ খুঁতখুঁতে, মানে সত্যবানদার মতো পেসিমিস্টিক লোকও একসঙ্গে নেই, মজাদার হলে বললো না এটা হয়নি। আমি একদিন ওনার স্ত্রী, ওনার স্ত্রী মিনিমাম পড়াশুনোটা শুরু করেন হচ্ছে রামানন্দ চট্টোপাধ্যায় থেকে, আর গান শুনতে গেলে ভীমসেন যোশী, এইরকম আর কি। রায় তো সেই দিদিকে আমি একদিন বল মানে বললাম যে দিদি এটা একটু দেখবেন, এটা লিখেছি। তো আমি ওটা যখন পড়ে শেষ করলাম দেখেছি উনি চোখটা বুজিয়ে ফেলেছেন। তারপর ওটাই অভিব্যক্তি ওর, এটা আমি বুঝলাম।
মানে খুব ভালো লাগার একটা অভিব্যক্তি আর কি।
তো সেই সময় ওই দিদিকে বলল, দিদিকে উঠতে বললো, বললো সুপ্রিয় এই উপন্যাস তুমি বন্ধ করো না। মানে কে তখনও তো আমি উপন্যাস কেন লেখার ফর্মটা তো ঠিক মতো জানি না, তো ওই নিজে যা পড়েছি সেই উপরে একটা ফর্ম আন্দাজ করে নিয়ে একটা করে পরিচ্ছেদ লিখি আর ওনাকে নিয়ে গিয়ে পড়াই।
মানে তখনও তোমার পুরোটা লেখা হয়নি। হুম।
এইভাবে এইখানে নারকেল বাগান কালীবাড়ির এখানে দ্রোহজ জন্ম নিচ্ছে।
বাহ!
যখন দ্রোহজ শেষ হলো তখন তো ওই আমাদের মাথায় তো চিরকালই আন্দোলন, লিটল ম্যাগাজিন এসবের তো ভূত চড়েই থাকে। এইরকম একটা খুব সাজানো গোছানো নাম রেখেছিলাম, কি যেন একটা ফিনিক্স বেলার গান ফান এরকম হবে একটা। তো দিদি সব পড়ে বললেন না এটা কিছুই হয়নি, নামটা হয়নি।
নামটা হচ্ছে না,
তা এটা সবাইকে জানিয়ে রাখা ভালো যে এই নামটা আমার নয়, দ্রোহজ দেওয়া। দিদিকে বললাম তাহলে আপনি বলুন। তা দিদি বললেন যে দিন সাতেক বাদে শ্যামলী মিত্র তার নাম, সত্যবানদার স্ত্রী, তা বললো তুমি আমাকে দু তিনটে দিন সময় দাও। তারপরে একদিন বাড়িতে গেলাম, দু তিন দিন বাদেই গেলাম, তখন বললো দ্রোহজ। তো এই দ্রোহজর পরে আর কোনো কথা হলো না, গেলাম।
কথা নেই একদমই।
তখন শ্যামলীদি কিন্তু ফিসফিস করে দুই একজনকে বলতে আরম্ভ করেছিলেন। তার মধ্যে একজন, আমার খুব দুর্ভাগ্য যে আজকে বাংলা সাহিত্যে তার রম্য সাহিত্যে তার নামটা সেভাবে হলো না, কিন্তু তার যে নাম হওয়া উচিত ছিল সেটা কল্পনাতীত আমি মনে করি ব্যক্তিগতভাবে। সঞ্জীব চট্টোপাধ্যায়ের পরে আমি মনে করি যদি উল্লেখযোগ্য রম্য সাহিত্য উপন্যাস লিখে ফেলতে পারে, লিখেছিল। ছেলেটির নাম হচ্ছে, অ্যাকচুয়াল নাম হচ্ছে সুব্রত মুখোপাধ্যায়। যেহেতু সুব্রত মুখোপাধ্যায় নামে একজন লেখক আছেন তাই জন্য সে সুন্দর মুখোপাধ্যায় বলে লিখত। তার পক্ষে রাস্তায় দুটি জিনিস অন্তরায় হলো। এক হচ্ছে সে লেখার সময়টা পেত কম, কারণ সে আসানসোল আসান হ্যাঁ আসানসোল স্টেশনের অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টার ছিল, এবং স্টেশন মাস্টারের চেয়ে অ্যাসিস্ট্যান্ট স্টেশন মাস্টারের কাজ খুব বেশি। তা একদিন ও বললো চলে এসো তুমি, আরে তুমি কি না কি দাদা হেভি লিখেছো তখন। তা সে খুব শীত আমার মনে আছে, বোধহয় পনেরো কুড়ি, আসানসোলের ঠান্ডা। সুন্দরের ফ্ল্যাটে গিয়ে বসলাম, রেল কোয়ার্টারের ফ্ল্যাট ছিল তখন, ও ফ্ল্যাট কেনেনি। গিয়ে বসলাম, সেইখানে সারা রাত একটি বৃদ্ধ সাধুর বোতল শেষ হলো, আমার উপন্যাস শেষ হলো দুজনের ভোরবেলা। তো সুন্দর তখন আমাকে একটি কথা বললো যে এরা মানে there are no two ways, তুমি লেখাটাকে জাস্ট রাজবাড়িতে পাঠিয়ে দাও।
চাই।
তাই আমি তখন অবধি যেরকম ধারণা একটা, আমি বললাম যে পাঠাবো, আমার কোনো সোর্স টোর্স নেই কিছু। এগুলো বললো সোর্স থাকলে ছাপবে না,
হ্যাঁ ঠিক।
তাহলে তুমি ওই বলে ঠিকানা আর সামান্য একটি বয়ান যে এই উপন্যাসটি আগামী পুজোর সংখ্যার জন্য পাঠালাম, ছাপা হলে আনন্দ, মানে প্রকাশিত হলে আনন্দ, মনোনীত হলে আনন্দিত হবো, এই লিখে দিয়ে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দিলাম মানে কি, একদিন হাঁটতে হাঁটতে বা এসপ্ল্যানেডে কাজ ছিল, নেমে হাঁটতে হাঁটতে গিয়ে প্রফুল্ল সরকার স্ট্রিটের অফিসে, ওটা তো কোটি কোটি জমা পড়ছে, এক এক সেকেন্ডে কুড়িখানা করে কাগজপত্র বিভিন্ন কিছু জমা পড়ছে শুধু, দিয়ে চলে এলাম। দিয়ে তো ভুলেও গেছি, দু হাজার চোদ্দো দিয়ে ভুলেও গেছি যে।
এটা কত সাল? ভালো, দু হাজার চোদ্দ।
তো দি মাস ছয়েক বাদে আমার গিন্নির খুব পেটের সমস্যা হয়েছে, ভয়ঙ্কর, মানে কি হাসপাতালে ভর্তি করতে হবে কিনা এরকম একটা সিচুয়েশন। তো সেই সময় আমাদের পাড়ায় এক ডাক্তার ছিলেন, অসাধারণ ডাক্তার, তাকে আমি মানে তিনি মানব দরদি চিকিৎসক বলা চলে। তা তিনি বললেন যে আমি তো বয়স হয়েছে, আপনি একটু মোড়ের মাথায় দাঁড়ান, আমি ওই জায়গাটা গুলিয়ে ফেলি। আমার পাড়া তো ওই পাড়া তো খুবই জনবহুল ছিল পার্ক সার্কাসে।
ওই পার্ক সার্কাসে যেখানে থাকতেন।
তো উনি আসছেন, আমি বসে আছি ওখানে। আমার এক বন্ধুর একটি সবচেয়ে বড় ওই এলাকার গ্রসারি কাম স্টেশনারি দোকান ছিল, সেখানে বসে আছি। একটা ফোন এলো যে আপনার নাম সুপ্রিয় চৌধুরী? আমি বললাম হ্যাঁ। তা বললো যে আপনি দ্রোহজ নামে একটি উপন্যাস জমা দিয়েছিলেন? আমি বললাম হ্যাঁ। বললে আপনার এটি মনোনীত হয়েছে, প্রাথমিক স্তরে মনোনীত হয়েছে, এইটা বলে, হ্যাঁ তো করে তো, তা প্রাথমিক স্তরে মনোনীত হয়েছে।
হ্যাঁ, ওরা এই এই টার্মিনোলজিটা ইউজ করে।
আমি যথারীতি একটি প্রশ্ন করে বসলাম যে করে বসলাম যে কোথায়, দেশে? না বলেছেন আমি দেশ পত্রিকার সম্পাদক, দেশে? উনি একেবারে উদু বলে না না এরকম মোটেই ভাববেন না, আমাদের এতগুলো পত্রিকা বেরোয়, কোথায় বেরোয় আগে আপনি জানতে পারবেন না, যখন বেরোবে আপনাকে জানতে হবে। তো হয়েছে বলে তো ছেড়ে দিলেন, আমি আর কোনো কথাই বলিনি।
তারপরে হতে আরম্ভ করলো সব পত্রিকা বেরিয়ে যায়, আমারটা আর বেরোয় না। এখন যারা এই পুজো সংখ্যাগুলো নিয়মিত পড়ে না, আমি শুনুন ওই পুজো সংখ্যা তা ও খুব এক্সেপশনাল গল্প বললে খুব পড়তাম, আমার এমনি গল্প পড়ার প্রচুর আছে, তো পড়তাম। তো আর তখন আমার একটু ইংরেজি পড়ার দিকে ঝোঁকটা বেশি ছিল, বাংলা তো অজস্র শেষ করেছি তার আগে, তারপরে ইংরেজির নেশাটা তখন সদ্য সদ্য চেপে বসছে বেশ কিছুদিন হলো।
বেশি ঝোঁক ছিল।
তো এইবার সব বেরোয় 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 লাস্টে মনে আছে সে বছর আনন্দ লোক বেরিয়েছিল। তো এই সত্যবানদা অসাধারণ মানে ছড়াকার, মানে পান এবং ছড়াকার, তো লিখলেন যে এ এ এ মানে যেসব লেখকদের আনন্দ লোকে বেরিয়েছে তারা আনন্দ লোকে আর তুমি মঙ্গলা লোকে।
আচ্ছা।
<laughs> তো আমি তো আমি সেটা শুনে বললাম না এটা ছাপবে না আমার লেখা। আমি হর্ষবাবুকে সরাসরি একটা ফোন করলাম যে আমি কি আছি, ঠিক আমার এই ডায়লগটা ছিল। উনি মানে উনি বললে, আমি দেশ পত্রিকার সম্পাদক, আপনাকে কথা দিয়েছি যে, আর তারপরে আপনি এভাবে বলছেন, আপনি উদ্বেগ সম্বরণ করুন। আমি বললাম উদ্বেগ উদ্বেগ নয়। তখন আমি দেখলাম যে না, আমি বললাম ঠিক আছে বলে ফোনটা রেখে দিয়ে ওনাকে একটা এস এম এস করলাম। তখন তো এস এম এস করলাম যে প্রথম সন্তান তো তাই উদ্বেগটা একটু বেশি, দ্বিতীয় সন্তান যদি কোনোদিন ভূমিষ্ঠ হয় আপনাকে আমি আধখানা ফোনও করবো না।
হুম, একদম একদম।
তার একটু বাদে একটা এলো যে এক চিন্তা করবেন না, আপনার উপন্যাস যথাসময়ে যথাযোগ্য জায়গায় মর্যাদার সঙ্গে প্রকাশিত হবে। আমি সেই যা নিয়ে বলেছিলাম প্রথমে মুখ ফসকে বেরিয়ে গেছিল, সেটাই দু হাজার চোদ্দো সালে দেশে প্রকাশিত হয়।
এরপর তোমার ওই দ্রোহজয়ী তো পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি পুরস্কার।
না, দ্রোহজ পেয়েছিল টোটাল তিনটে অ্যাচিভমেন্টের জন্য, ওটা আলাদা, মানে সমগ্র অবদানের জন্য।
আচ্ছা আচ্ছা।
তখন আমি তিনটে উপন্যাস লিখে ফেলেছি।
আর এরপর যেটা নিয়ে কথা বলবো সেটার সূত্রে আমার পরিচয় হয়েছিল সুপ্রিয়দার সাথে, সেটা সুপ্রিয়দার নন ফিকশন লেখা। কিন্তু আমি দ্রোহজ প্রথমে পড়িনি, আমার ওটা অনেক পরে পড়া। তো আমি প্রথম পড়েছিলাম আর একটা কলকাতা, এবং আমার মনে আছে বইটা শেষ করার পরে একটা বিশেষ ঘটনা আমাকে এত বেশি টাচ করেছিল এবং তখন মনে হয়েছিল যে কলকাতা শহরের বুকেও এই ঘটনা ঘটেছে। সেই জন্য আমি ফেসবুকে সুপ্রিয়দাকে খুঁজে বার করেছিলাম, করে তারপর ফলো করেছিলাম যে উনি কবে বইমেলায় আসবেন। এবং আমার মনে আছে ক্যাফে টেবিলে আমি বলে রেখে গেছিলাম যে সুপ্রিয়দা আসলে আমাকে যেন ডেকে পাঠানো হয় সেদিন। তো সেইভাবে আমার সুপ্রিয়দাকে চেনা আর একটা কলকাতার সূত্রে। এবার এটা কি তোমার প্রথম নন ফিকশন লেখা, নাকি এর আগেও তুমি নন ফিকশনের কোনো বই তোমার ছিল?
হ্যাঁ, দ্রোহজ আর জল ভৈরবের, দ্রোহজ আর জল ভৈরবের মাঝামাঝি ওই এইটা বেরিয়ে গেছে, এই যে লালবাতি পাড়ার রোজনামচা করে যেটা, কিন্তু এটার মুশকিল হয়েছিল এই এইটা বেরিয়ে গেছে। নন ফিকশন আমি আগেও লিখেছি ওইটা, যেটা লালবাতি পাড়ার রোজনামচা নাম দিয়ে, কিন্তু মুশকিল হলো যে ছেলেটি এটা ছেপেছিল, তখন আমাকে দেখো সুপ্রিয় চৌধুরী বলে কেউ চেনে না, কিন্তু সে আমার বইটি ছেপেছিল এবং এই বইয়ের বাজারে তুমি জানো যে পয়সা নিয়ে ছাপা হয় বই, হয়তো সে আমার কাছ থেকে পয়সা নেয়নি, নিলে আমি দিতাম না, সিম্পল কথা, তো আমায় জানতো।
চিনত না। একদম একদম পয়সা নেই। ঠিক ঠিক ঠিক।
কিন্তু সে ছেলেটি ওই মানে বইটাকে আর পরবর্তীকালে খুব ছাপেনি, মানে ফেলে রেখে দিয়েছিল।
আচ্ছা, মানে সদ্ব্যবহার করেনি ওটা আর কি।
কিন্তু কিন্তু একটা সংস্করণ মানে বছর খানেক লাগেনি শেষ হয়ে গেছিলো, আমার নাম না থাকা সত্ত্বেও। যারা নিয়েছিল নিয়েছিল, তিনশো বই তো ছাপে। তো আমার লেখক বন্ধুরা কিন্তু বারবার আমাকে বলতো, তো দিনে সুন্দর তো আছে এই উল্লাস, বিশেষ করে নামটা বলতে হবে, উল্লাস আমাকে বারবার বলছে সুপ্রিয়দা আপনি এই বইটার পোটেনশিয়ালি বুঝছেন না,
উল্লাস মল্লিক। আরেকটা কলকাতার, এটা হচ্ছে লালবাতির।
না লালবাতি পাড়ার আছে আপনি বইটা নিয়ে অন্য কোথাও দেখুন।
আচ্ছা,
তো আমি একদিন অরিন্দমকে বললাম যে এই, ও বললো যে হ্যাঁ ঠিক আছে। তারপরে ওরা লালবাতির পাড়ার রোজনামচা নিল, তারপর কি হয়েছে সেটা আর আমি নিজের মুখে বলে সেটা বিপুল জনপ্রিয়তা পেয়েছে, হয়তো সেটা একটা কোণে পড়েছিল, অভিষেকদের সাংঘাতিকভাবে এটা করেছে।
হ্যাঁ, হুম, একদম।
তা আমি ওটা তার আগে লিখেছি। নন ফিকশন বলতে যদি বলো সেকেন্ড হচ্ছে আমার আরেকটা কলকাতা।
আর একটা কলকাতা। এবার ওইটা লিখতে গিয়ে কি তুমি তোমার অভিজ্ঞতাগুলোই লিখেছো, নাকি আলাদা করে তুমি কলকাতা স্টাডি করেছিলে বা তোমার মাথায় ছিল যে স্টাডি করনি, মানে বই হিসেবে, বই হিসেবে করবে বলে ভাবোনি, তোমার অভিজ্ঞতাটাই লিখেছো।
না আলাদা করে কিচ্ছু স্টাডি করিনি, এইটা আগে শুনে নেওয়া দরকার, লিখবো এভাবে ভাবিনি। যখন আরম্ভ করেছি আমার অভিজ্ঞতা, আমার জীবন খুব একটা সোজা পথে চলেনি তো বলেছি তো, ওই আমার আশ্চর্য ভ্রমণে আমি লিখেছি সেটা।
একদম।
মা পাঠিয়েছে রুটি আর এ আনতে, মাখন, সকালবেলা পাড়ায় একটা ছেলে, মুসলমান পাড়া তো, এসে বললো যে বাপিদা চলিয়ে এক জায়গা, ওই আনন্দপালি স্টপেজে একটা রেলওয়ে ব্রিজ আছে, ওখানে খুব ভালো ফুটবল টুর্নামেন্ট হতো তখনও, ফুটবল মানে দারুণ। তো আমাকে ছোটো মাঠে খেলা হতো সেভেন সাইড, তো আমাকে বলছে এটা লড়কা খেল রহা, বাচ্চা লড়কা, চোদ্দো আন্ডার ফোরটিন খেলা, বলে এক তো বাচ্চা লড়কা খেল রহা, আপ দেখনে সে মারাদোনা কো ভুল যাইয়েগা। বলে চল রে ভাই মারাদোনা দেখে আসি। গিয়ে তো পাঁচিলের ওপর ঝাঁকিয়ে বসে পড়লাম। মানে আমার বোধ হয় সাড়ে চারটে পাঁচটায় খেয়াল হয়েছিল যে আমার হাতে ওটা রয়েছে, আর বীভৎস গরমের বাজার ছিল। আমুল মাখন তখন গলে মানে জল হয়ে ভেতরে বেরিয়ে পচে গেছে। বাড়ি ফিরে কী হয়েছিল সেটা ওই সুকুমার রায়ের ভাষা, তারপর কি হইল জানে শ্যামলাল। তো যাই হোক সেটা এই এইভাবে লেখা আর কি। তো এইরকম যে ঘোরাফেরার অভিজ্ঞতাগুলো, দেখার অভিজ্ঞতাগুলো, আমি আমার জীবনে আমার একটা খুব সুযোগ হয়েছে যেটা, আমি একসঙ্গে তিনটে পাড়ার গন্ধ নিয়েছি।
হ্যাঁ, অবজারভেশন পাওয়ার এটা খুব গুরুত্বপূর্ণ।
ধরো গড়পাড়, আমি যেখানে জন্মালাম, ক্লাস সেভেন এইট অবধি থাকলাম, এই পাড়া। গড়পাড় সম্বন্ধে আমার কাউকে কিছু আলাদা করে বলার দরকার নেই। গড়পাড়ে জন্মাতে গেলে একটা ক্রেডেন্সিয়াল লাগে, মানে গড়পাড় সবাই জন্মাতে পারে না।
এখন তো অভিকের ওই ক্যাফেটা হয়েছে ওখানে, তুমি ওই ছবিটা দেখে বলেছিলে যে ওখানে তোমার জন্য।
হ্যাঁ হ্যাঁ, তুমি তো গেছিলে একদিন, তো অভিককে চেনো তুমি?
হ্যাঁ, আমি গেছিলাম।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, অভিক আমার কলিগ অ্যাকচুয়ালি।
ও আচ্ছা, অভিকের বাড়িটাও আমার খুব এক প্রিয় দাদার বাড়ি ছিল, টুলিদা।
অভিক আমার কলিগ।
যাই টুলিদা মারা গেছে, তার ঘরটাতেই ওরা করেছে। ওর থেকে ঠিক ছটা বাড়ি পড়ে আমার বাড়ি।
হ্যাঁ, বলেছিলে তুমি।
তো ছটাও না, প্রথম জন্মস্থান তিনটে বাড়ি পড়ে, তারপরে ছটা বাড়ি।
তো গড়পাড় দেখলে আর সোনাগাছিও দেখেছিলে, ও মানে ওখানেও তুমি কাজ করেছো কাজের সূত্রে।
না, সোনাগাছি আমার পাড়া নয়, গড়পাড়ের পরে তিনটে এলাকা। গড়পাড়,
হুম।
গড়পাড়ে এক পায়ের প্রিয় উত্তর, তারপর সেখান থেকে চলে গেলাম দমদম কলোনি, একদম মানে বাঙালপাড়া যাকে বলে, চরম মানে এই এলাকা এইরকম।
হ্যাঁ। আচ্ছা,
আর তারপর আবার উঠে এলাম একটা সংখ্যালঘু এলাকাতে। এই তিনটে এলাকার মানে ছাপ বা এ আমার উপরে খুব পড়েছে, আর আমি এখান থেকে শুষেছি।
মানে অভিজ্ঞতা একদম মানে তোমার ভিতরে নিয়েছো। তা
যে রবীন্দ্রনাথ লিখেছে আমি পান করেছি সুধারসের স্তন্য, এই এইটা হচ্ছে একেবারে আমি এদের সবার স্তন্য পান করেছি বলতে।
একদম।
বলো।
সুপ্রিয়দা, আর একটা আমার খুব প্রিয় উপন্যাস তোমার দুটোই, বৃশ্চিককাল আর বৃশ্চিক বৃত্ত। এর মধ্যে আমার মনে আছে রবিবাসরীয়তে ধারাবাহিক বেরোতে হচ্ছে বৃশ্চিককাল। এবার সেইটি আমার মনে আছে রবিবার দিন আমি এবং আমার বাবার মধ্যে কম্পিটিশন হতো যে কার বাড়িতে রবিবাসরীয়টা আগে আসবে এবং আমরা পড়ে একজন আরেকজনকে জানাবো যে এই পর্বে এটা লেখা আছে। এবার যেটা ধারাবাহিক আমি পড়েছিলাম, মানে আমি আগে সিকুয়েলটাই পড়েছিলাম, তো সেখানে মূলত স্কিন ট্রাফিকিং নিয়ে তুমি হাইলাইট করেছিলে। এবার এই বিষয়টা যদি একটু বলো, মানে আমি প্রথম পার্টটা পরে পড়েছি এবং পড়ে আমি জেনেছি এবং আমার যেটা মনে হয়েছে যে স্কিন ট্রাফিকিং বিষয়টা অনেক দিন আগে থেকেই চলতো, কিন্তু তোমার এই উপন্যাসের মধ্যে দিয়ে সেটা অনেক পাঠকই প্রথমবার জানতে পেরেছে। তো তোমার নিশ্চয়ই এই বিষয়ে অভিজ্ঞতা ছিল যেখান থেকে তুমি পুরো প্লটটা ভেবেছিলে, সেই বিষয়ে যদি আমাদের একটু বলো।